নমস্কার বন্ধুরা, মাম্পি কিচেনে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের আমি বানিয়ে ফেলেছি পাটিসাপটা পিঠা। তো বন্ধুরা, ভিডিওটা পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তো আশা করছি খুবই ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমার যা যা উপকরণ লাগবে তো আমি পাশে দিয়ে দিয়েছি, আপনারা একবার পজ করে দেখে নেবেন। এখানে নিয়েছি আতপ চাল, নিয়ে নিয়েছি নারকেল কোড়ানো আর একটা 10 টাকা দামের দুধের প্যাকেট। এখানে নিয়েছি গুঁড়ো চিনি আর এখানে খেজুরের গুড়। তো বন্ধুরা, এখানে আতপ চালটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি আতপ চালটাকে গুঁড়ো করে নেবো মিক্সার মেশিনের সাহায্যে। তো বন্ধুরা, গুঁড়ো হয়ে গেছে। তো এখন আমি এটা একটা পাত্রে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে এক বাটি ময়দা, এক বাটি সুজি আর এখানে দিয়ে দিচ্ছি এক বাটি গুঁড়ো চিনি। তো বন্ধুরা, একটু অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দেবো পাউডার দুধ যেটা নিয়েছিলাম। তো এখানে আমি 10 টাকার একটা পাউডার দুধের প্যাকেট ব্যবহার করছি এখানে। এখন এটাকে আমি ভালোভাবে মাখিয়ে নেব। বন্ধুরা, এখন আমি একটু গরম জল করে নিচ্ছি। গরম জলটা উপরে দিয়ে তো আস্তে আস্তে আমি এই পিঠের ব্যাটারটাকে তৈরি করে নেব। বন্ধুরা, ব্যাটারটা একদমই রেডি। আমি এখানে 15 থেকে আধা ঘন্টার মতো এখানে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, এখন কড়া বসিয়ে নিয়েছি। তো কড়াইতে দিয়ে দিলাম নারকেল কোড়ানো। বন্ধুরা, এখন আমি পাটিসাপটার মধ্যে যে পুরটা দেবো সেটাকে আমি রেডি করে নিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। তো বন্ধুরা, খেজুরের গুড়টা আমার গ্রামে থেকে আনা। তো আমার গ্রামের বাড়ি থেকে আমার বাবা পাঠিয়েছে। তো অসাধারণ টেস্ট এই গুড়টার। তো বন্ধুরা, একবার হলেও তো এরকমভাবে খেজুরের গুড় আর এই নারকেল কোড়া দিয়ে তো পাটিসাপটার পুর বানিয়ে তো খেয়ে দেখবেন, তো অসাধারণ লাগে। তো বন্ধুরা, কয়েকটা এলাচ আমি এর মধ্যে ভেঙে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এলাচটা দিলে তো অসাধারণ একটা গন্ধ আসে, সেটা তো আপনারা জানেন। তো ভালোভাবে পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব। এখানে ব্যাটারটা 15 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তো এখন ব্যাটারটা আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে নিলেই তো একদম প্রপার তৈরি হয়ে যাবে বন্ধুরা। তো এবার আমি আমার পিঠে করা আরম্ভ করব। তো এখানে আমি পিঠেটাতেই তাওয়াতে করব। তো আমি তাওয়াটা গরম হয়ে গেলে একটু ঘি ব্রাশ করে দিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে তেলও ইউজ করতে পারেন, সাদা তেল। আমি এখানে ঘি দিয়েই করছি পাটিসাপটা পিঠেটা। তো বন্ধুরা, এখানে দিয়ে দিলাম এক চামচ ব্যাটার। তো এক চামচের একটু বেশি দিয়ে তো এবার এটাকে চারিদিকে একটু ছড়িয়ে দেবো। কীভাবে দিচ্ছি বন্ধুরা একবার দেখে নিন।
তো এখন ভিতরে দিয়ে দিচ্ছি নারকেলের পুরটা। আমি চারিদিক থেকে উল্টিয়ে দেব। পাটিসাপটা পিঠেটা যেমন তৈরি করা আপনারা তো জানেন, তো তেমনইভাবে। বন্ধুরা দেখতেই পেলেন কেমনভাবে করে নিচ্ছি। তো আমার একটা পাটিসাপটা পিঠা রেডি। তো আবারও আমি একটা একইভাবে তো করে নেব। ব্যাটার দিয়ে চারিদিকটা ছড়িয়ে নিলাম। তো আবারও ভিতরে নারকেলের পুর দিয়ে তো চারিদিকটা মুড়িয়ে দেব। তো বন্ধুরা, আবার একটা পাটিসাপটা পিঠা আমার রেডি হয়ে গেল। তো একইভাবে আমি সব পাটিসাপটা পিঠাগুলো তৈরি করে নেব। তো বন্ধুরা, আমার লাস্ট পাটিসাপটা পিঠা তো একদমই রেডি। তো বন্ধুরা, এদিকে আমি থালা ভর্তি করে পাটিসাপটা পিঠা তৈরি করে নিয়েছি। এবার হচ্ছে খাওয়ার পালা। তো আপনারাও ঝটপট বানিয়ে ফেলুন যারা যারা বানাননি। তো এরকমভাবে নারকেলের পুর দিয়ে আপনারা মিষ্টির পুর দিয়েও তৈরি করতে পারেন, খেতে অসাধারণ লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে মাম্পি কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর অনেক অনেক কমেন্ট করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।